আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসলাম একটা নিউজ জানানোর জন্য যে আমরা যে বাইকার বা আমরা বাইক চালাই, তো আমাদের আজকে হচ্ছে 6 তারিখ। সো আমাদের বাংলাদেশে এই 2026 সালে যে ইলেকশনটা, জাতীয় সংসদ নির্বাচন, তো এই জন্য কিছু নিষেধাজ্ঞা বাইকের উপর দেওয়া হয়েছে। তো সেটা জানার পর দেখলাম একটা ভিডিও বানাই, এটা আপনারা জানা থাকবে বা যে জানেন না তার উপকারে আসবে। তো সেটা হচ্ছে যে আমাদের ইলেকশন কিন্তু 12 তারিখে। তো আমাদের যে সরকারি আইনটা হয়েছে বাইকের উপর, সেটা হচ্ছে যে 11 তারিখ, 12 তারিখ, 13 তারিখ এই 3 দিন বাইক রাস্তায় বের করা বা চালানো নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। তো মানে আপনার হচ্ছে 10 তারিখ মধ্যরাত, রাত 12টার পর থেকে 11 তারিখ পড়ে গেল। 11 তারিখ, 12 তারিখ ইলেকশন, 13 তারিখ তার পরের দিন রাত 12টা পর্যন্ত বাইক রাস্তায় বের করা বা চালানো পুরোপুরি নিষেধাজ্ঞা দেওয়া আছে। আর যদি এর মধ্যে আপনি বাইক বের করেন, আপনার বাইকটা আটক হতে পারে বা আপনারও শাস্তি হতে পারে, পানিশমেন্ট হতে পারে। সেটা উল্লেখ করা নাই, নিয়মিত মানে যে উল্লেখটা করা থাকে সেটা নাই, কিন্তু আপনার বাইক আটক হবে, সাথে আপনিও একটু ঝামেলার মধ্যে পড়তে পারেন। সো যারা জানেন না তারা এই কাজটা করবেন না, বাইক বের করার দরকার নাই। এই জন্য আমি নিউজটা জানিয়ে দিলাম। আর ভিডিওটা সবার মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই জানতে পারে। এটা বাইকারদের জন্য খুবই উপকারী একটা নিউজ হতে পারে, সেজন্য আমার এই ভিডিওটা বানানো। তো মনে রাখবেন যে 12 তারিখ বাংলাদেশের সংসদ নির্বাচন, তো মানে জাতীয় নির্বাচন যেটা, তো 11, 12, 13 তারিখ আপনারা ভুলেও বাইক রাস্তায় বের করবেন না। এই 3 দিন একটু হোল্ড থাকেন। 13 তারিখ রাত 12টার পর মানে 14 তারিখ থেকে আপনি বের হইতে পারবেন। আর সবচেয়ে সাবধানতা হয় যে দেশের অবস্থার উপর আপনি 14 তারিখে বা 15 তারিখে বাইক বের করেন, সেটা দেশের অবস্থার উপর। তো সবাই সতর্ক থাকবেন, ভালো থাকবেন। আর এই নিউজটা দেওয়ার জন্যই আজকের ভিডিও। তো আজকের ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।